হচ্ছে নাড়ু, চালের নাড়ু। এই নাড়ুটা কিন্তু এখন কেউ আর বানায় না, রেসিপিগুলো সেই আগের দিনের, কিন্তু এখন আর কেউ এভাবে করে বানায় না। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেন আমরা পুরনো রেসিপিগুলোর সাথে আবার পরিচিত হতে পারি। আমি এখানে চাল ভেজে নিয়েছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, চাল ভাজতে আমরা সবাই জানি। তারপর আমি ব্লেন্ডার একটা জারে নিয়ে নিলাম, নিয়ে আমি এখন এটা আধা ভাঙ্গা করে নিলাম, মানে আধা গুঁড়া, পুরো গুঁড়া করব না, একটু আস্তে আস্তে থাকবে। ঠিক এই পর্যায়ে একটা প্যানের মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম, আর মিষ্টিটা আপনাদের পরিমাণ মতন আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নাই। একটু পানি দিয়ে দিলাম, আমি চুলাটা কিন্তু ধরিয়ে দিলাম। এখন এটাকে আমি ক্যারামেল যতক্ষণে না হচ্ছে ততক্ষণ আমি মানে অপেক্ষা করব। আর একটু দিয়ে দিলাম ঘি। এই ঘিটা দিলে কি হবে, মানে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন ক্যারামেল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, পেজটা ফলো করে রাখবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর একই নামে ইউটিউব চ্যানেল আছে, চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এখন একটু লক্ষ্য করুন, আস্তে আস্তে ক্যারামেল হয়ে যাচ্ছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের চেয়ে একটু বেশি নারকেল। এখানে একটু নারকেল দিলে কিন্তু অনেক মজা হয় এই নাড়ুটার ভিতরে। তারপরে আমি নারকেল দিয়ে ভালো করে একটু নারকেলটা শুকনো শুকনো হয়ে আসে সেরকমভাবেই আমি এখানে রান্না করে নিব। তারপর আমি চালের সেই যে চালের গুঁড়াটা করে রেখেছিলাম, চাল ভাজাটা, সেটাই গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এটার সাথে মিক্স করে নিব। এমনভাবে মিক্স করবেন যেন ভালো করে মিক্স হয়ে যায়। একটু এলাচের গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এলাচের গুঁড়া দিলেও সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখবেন, বেশি বাড়ানো যাবে না। এভাবে করে প্রায় 5-6 মিনিট আপনি ঘষে ঘষে এভাবে নেড়ে দিলেই কিন্তু মিক্স করার পরে কিন্তু এটা হয়ে যাবে। আর এরকম ঝরঝরা দেখে কিন্তু আপনারা ভয় পেয়ে যাবেন না যে দলা পেকে যাবে না। যখন আমরা নাড়ু শেপে করব তখন কিন্তু দলা পাকবে না, এটা একদম ভুল ধারণা। এটা আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখুন এইরকম হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। এটাকে তুলে নিয়ে একদম হালকা ঠান্ডা করে নিতে হবে, মানে বেশি না, যেন আপনার হাতে সহ্য করতে হবে এরকম ঠান্ডাটা নিতে এই ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি হাতে একটু পানি নিয়ে তারপর কিন্তু আমি এভাবে চেপে চেপে কিন্তু একদম নাড়ু শেপে করে ফেললাম। এটা আপনারা বানিয়ে এয়ারটাইট বক্সে করে কিন্তু অনেক দিন খেতে পারেন। আমি জায়গাটা চেঞ্জ করে নিলাম, কারণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারছি না, তাই এভাবে করে আমি সবগুলো নাড়ু বানিয়ে নিলাম। দেখুন এখন আমি এই নাড়ুগুলো একদম সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে কিন্তু আমি একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিব। এতে আপনি বাইরে প্রায় এক মাসের মতন রেখে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। দেখলেন তো কত সহজভাবে সেই হারিয়ে যাওয়া নাড়ুর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি যেন আমরা আবারও এটা পুনরায় সবাই খেতে পারি বানিয়ে। আর এত মজা হয়, যারা নাড়ু খেয়েছেন তারা তো জানেনই যে এই নাড়ুটা কেমন মজা হয়। এভাবে করে বানিয়ে এখন আমি এয়ারটাইট বক্সের মধ্যে আমি ভরে এখন রেখে দিব। এটা আমি পরে আস্তে আস্তে খাবো, কারণ একদিনে তো খাওয়া সম্ভব হবে না। তাই আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।